আমরা এখন এসেছি উদয়গিরি খণ্ডগিরিতে। এটা উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত। তো এর এন্ট্রান্সেই রয়েছে ঢুকেই একটি জগন্নাথের মন্দির। তো আমরা এখন মন্দিরটি দর্শন করছি। এখানে মন্দিরের ভিতরে এই মন্দিরের বিগ্রহ দেখা যাচ্ছে, জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে। এই উদয়গিরি ও খণ্ডগিরি গুহা ভারতের উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বর শহরের নিকটে অবস্থিত দুটি ঐতিহাসিক পাহাড়ের নাম। এই গুহাগুলি প্রাচীন জৈন মঠ ও মুনিদের ধ্যানস্থল হিসাবে ব্যবহৃত হতো। এই উদয়গিরি খণ্ডগিরি উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত এবং প্রায় 2000 বছর আগে খ্রিস্টপূর্ব প্রথম শতকে এটি নির্মাণ কাজ হয়েছিল এবং এর নির্মাতা ছিল খানবেল বংশের জৈন রাজা খানবেল রাজা। মূলত জৈন ধর্মাবলম্বীদের জন্যই এটি বানানো হয়েছিল। এটি একটা রাস্তা, এর দু তিন দিকে রাস্তা রয়েছে। এটা একটু সাইডে রাস্তা দিয়ে এই গুহাটি রয়েছে এবং প্রত্যেকটা গুহার ভিতরে যথেষ্ট সুন্দর কারুকার্য, মূর্তি খোদাই রয়েছে এবং খুব সুন্দর। গরমকালে এলে কিন্তু বয়স্করা নিশ্চয়ই ছাতা নিয়ে আসবেন এবং সঙ্গে জলের বোতল রাখবেন। আর বাচ্চারা এলে সঙ্গে টুপি পরে, একটু মাথায় টুপি থাকে, তাহলে প্রচণ্ড গরম। এই রাস্তাটি গেছে জঙ্গলের দিকে, পিছনে অনেকটা এরিয়া জুড়ে এটি অবস্থিত। পিছনে রয়েছে জঙ্গল, এই রাস্তাতে জঙ্গলে যাওয়া যায়। আমরা জঙ্গলটায় যাচ্ছি না।
এখানে মোট 18টি গুহা রয়েছে এবং এর মধ্যে সবচেয়ে বিখ্যাত গুহাটি হলো হাতি গুম্ফা। এবং হাতি গুম্ফার দেওয়ালে খারবেল রাজার জীবন কাহিনী শিলালিপি রয়েছে। এখানে মোট 18টি গুহা রয়েছে, টোটাল 18টি। এবং এর মধ্যে সবচেয়ে বিখ্যাত গুহাটি হচ্ছে হাতি গুম্ফা। এবং হাতি গুম্ফার দেওয়ালে খারবেল রাজার জীবন কাহিনী শিলালিপিতে লেখা রয়েছে। এটা উদয়গিরি। টোটাল 18টি গুহা রয়েছে এতে। আর পাশে রয়েছে খণ্ডগিরি, সেই খণ্ডগিরিতে রয়েছে 12টি গুহা। সরি, ভুল বললাম, এটায় 15টি গুহা রয়েছে টোটাল। খণ্ডগিরি টোটাল 15টি গুহা রয়েছে। এখানকার গুহাগুলি তুলনামূলকভাবে কম সজ্জিত, তবে কিছু গুরুত্বপূর্ণ খোদাই রয়েছে। গুহাগুলি পাথরে খোদাই করা। কিছু গুহায় পশু পাখি, দেবদেবী, যোদ্ধাদের ছবিও খোদাই করা আছে। এগুলি প্রাচীন ভারতের শৈলিক শিল্পের উৎকৃষ্ট উদাহরণ। এই উদয়গিরি, খণ্ডগিরি উড়িষ্যার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ইতিহাসপ্রেমী পর্যটকেরা যথেষ্ট গুরুত্ব পায় এই জায়গাটি।
এখানে উঠতে অনেকগুলি সিঁড়ি ভাঙতে হয়, বিশেষ করে গরমকালে একটু উঠতে কষ্টই হয়। শীতকাল হলে অতটা কষ্ট হয় না, ঠান্ডার সময় অনেকগুলি সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়, আবার নামতে হয়। নামার সময় অতটা কষ্ট হয় না, কিন্তু উঠার সময় একটু বয়স্ক লোকদের একটু কষ্ট হতে পারে। আর এখানে পায়ে হেঁটেই উপরে উঠতে হয়। এই যে বিভিন্ন গুহাগুলির নাম লেখা আছে প্রত্যেকটা গুহার সামনে, সেই গুহাগুলির নাম লেখা আছে। এখানে আসতে গেলে আপনি স্টেশন থেকে বা হোটেল থেকে উবের বা র্যাপিডো করে আসতে পারেন। সিঙ্গেলে যদি আসেন র্যাপিডো বাইক পাবেন, 20-25 টাকা ভাড়া নেবে। খুব কাছে, বেশি দূরে নয়, খুব কাছের মধ্যেই অবস্থিত এটি। এখন আমরা উঠছি খণ্ডগিরিতে। এখানে টোটাল মোট 15টি গুহা রয়েছে এবং উপরে একটি মন্দিরও রয়েছে। এখনও মনে হয় মন্দিরটা খোলেনি, মনে হয় দেখা হবে না দর্শন। প্রচণ্ড গরম।